আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার ও কাস্টমার, আমরা ইস্ট লন্ডন বুকশপ থেকে একটা অফার নিয়ে আসছি। আমরা স্টক ক্লিয়ারেন্স সেল দিলাম আপ টু ফিফটি পার্সেন্ট। বুরকা, আবায়া, তুব, পারফিউম যাবতীয় সবগুলাই up to fifty percent sale দিব। আপনারা অনুরোধ করি আপনারা আউকা।
আর কোন দিন থেকে কোন দিন?
আমরা নয় মে থেকে থার্টি মে পর্যন্ত তিন সপ্তাহ। নিদা কাপড়ের এগুলো হলে কি এখন থার্টি ফাইভ পাউন্ড,
আগে কত আছে?
আগে আছিল ফোরটি ফাইভ পাউন্ড, এটা থার্টি ফাইভ পাউন্ড। এটা আছিল আগে ফোরটি ফাইভ, এখন ফোরটি পাউন্ড, ফিফটি পাউন্ড, এখন ফোরটি পাউন্ড। এগুলা এগুলো এখন হইলে কি আগে ফিফটি ফাইভ আছিল, এখন থার্টি ফাইভ পাউন্ড। আর এগুলা আগে আছিল ফোরটি ফাইভ, এখন থার্টি পাউন্ড। এগুলো আছে two piece now twenty five pound, one piece twenty pound.
আপনার লোকেশনটা কোন বসে?
আমরা লগতে ওই দেখো ইস্ট লন্ডন মস মসজিদ ও মুসলিম সেন্টার অপোজিট সাইটেও দেখলে বা East London bookshop one one seven.
One one seven. কটা থেকে কটা খোলা?
আমরা দশটা থেকে সে নয়টা পর্যন্ত
এখন আমরা কিছু জিও দেখাইবা না বা বা যেটা আপনার সেল দিলাম।
আমরা সেইলো দেরাম আবায়া আবায়া up to fifty percent আবায়া দেরাম, তুব দেরাম, এই সিল্কি তুব যতটা আছে দুইটা থার্টি ফাইভ পাউন্ড, আর সিল্কি সারা যেটা এটা হলো কি টোয়েন্টি পাউন্ড ইচ।
আর এটা এটা ওই যে আরো কত বুরকা দেখালাম সব
এগুলো হলে আপ টু ফিফটি পার্সেন্ট। এগুলো আগে ছিল ফিফটি পাউন্ড, এখন টোয়েন্টি ফাইভ পাউন্ড একটা। এগুলা বিগ অফার নিয়ে আসছি আর কি আমরা।
একটা বার করে দেখাইবা না তো।
আর ওই ও একটা আছে আমরা তুব বুরকা, এগুলা এটা এখন হলো কি twenty pound, thirty five pound আছিল, এখন টোয়েন্টি পাউন্ড বুরকা। আর আবায়া, এই আবায়া আছে এখন টোয়েন্টি পাউন্ড করি টু পিস জিলবাব।
তারপর
ওই ওই তুবগুলো আগে আছিল থার্টি পাউন্ড, এখন হইল কি two four thirty five pound silky কাপড় আর কি। এগুলো হইল কি এখন টোয়েন্টি ফাইভ, আগে আছিল ফোরটি পাউন্ড, একটা টোয়েন্টি ফাইভ পাউন্ড এখন একটা টোয়েন্টি ফাইভ। আর এগুলো হইল কি টু টোয়েন্টি পাউন্ড এখন থার্টি ফাইভ আছিল, এখন টোয়েন্টি পাউন্ড নন সাইনি
আপনার স্টক তো অ্যাভেলেবল আছে। হ্যাঁ,
অ্যাভেলেবল স্টক আছে। আপনারা আউকা ইনশাল্লাহ
বাচ্চান্তর যে আছে না।
বাচ্চাদের হইল কি এগুলো হইল কি বাচ্চাদের আমরা না টুয়েলভ পাউন্ড, এগুলো টুয়েলভ পাউন্ড, এগুলো হইল কি নাইন নাইনটি নাইন বাচ্চাদের, এগুলো নাইন নাইনটি নাইন এগুলো। আর ওয়াশকোট হইল কি এখন টোয়েন্টি পাউন্ড ইচ ওয়াশকোট। এগুলো আগে আছিল হান্ড্রেড ফাইভ পাউন্ড, এখন এইটি পাউন্ড। আর আল হারামাইনের এগুলো আগে আছিল টোয়েন্টি ফাইভ, এখন ফিফটিন পাউন্ড। এগুলো হইলে আগে থার্টি ফাইভ আছিল, এখন টোয়েন্টি পাউন্ড। এরা এগুলো নতুন আসছে। আর এইগুলো আছিল আগে থার্টি পাউন্ড, এখন টোয়েন্টি পাউন্ড। এগুলো সবই সেলের মধ্যে আছে, বিগ অফার দিছি আমরা।